সুপ্রভাত সবাইকে, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। আজ পঁচিশে মে শনিবার, ষষ্ঠ দফার ভোট দুই মেদিনীপুর ও জঙ্গলমহলে। আর এ তো আপনারা সবাই জানেন আমি পূর্ব মেদিনীপুরের কাঁথি শহরে থাকি, তাই আজকে আমার ভোট। তাই আজ সকাল সকাল ঘুম থেকে উঠে একটু চা বানাচ্ছি, দুজনে খাবো বলে। আমার ছেলেটা এখনও ঘুম থেকে ওঠেনি, ও ঘুম থেকে উঠলেই ওকে নিয়ে চলে যাব vote দিতে। ওর বাবার আবার এখানে নাম ওঠেনি, ওর বাবার নাম আছে আমার শ্বশুরবাড়ি দীঘার কাছাকাছি পানিপারুল বলে একটি জায়গা। তাই আগে আমাকে নিয়ে যাচ্ছে ভোটটা দিয়ে আসতে, ফিরে এলে ওর বাবা আবার যাবে। প্রথমে প্ল্যান ছিল আমরা সবাই যাব, কিন্তু বিকেলে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বলে ওর বাবা বললো আমি একাই যাই, পরে ওয়েদার ভালো হলে সবাই মিলে যাব। এখান থেকে আমার শ্বশুরবাড়ি ওই তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার, বাইকে লাগে ঘন্টা খানিক বা ঘন্টা পনেরো কুড়ি, এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট লাগে। কালকে আবার বিশাল একটা ঝড় আসতে চলেছে, আমার বেগুন গাছগুলো না পড়ে যায়। কি সুন্দর সাদা গোলাপ ফুটছে ওই গাছটায়, টুকটুক করে দেখছি কত বেগুনও ধরেছে। এই ঝড়ে মনে হয় বেগুন গাছগুলো আর থাকবে না। না যাই ভোটটা দিয়ে আসি। ওর বাবা পাশের প্রতিবেশীর ঘর থেকে বাইকটা আনতে গেছে, এখন এই ড্রেনের জন্য ঘরে আর বাইক রাখতে পারছে না। এই যে সব থেকে বড় ভোটার ঘুম থেকে উঠেও গেছে, ওকে ঘুম ব্রাশ করিয়ে রেডি করিয়ে নিয়েছি। ওকে এখন রেখে যাওয়ার মতো তো কেউ নেই ঘরে, তাই ওকে নিয়েই যাচ্ছি ভোটটা দিয়ে আসতে। সাড়ে আটটা পৌনে নটা বেজে গেল, টুক করে যাই আগে ভোটটা দিয়ে আসি, গেট ফেট লাগাই।
দেখ, আসল জিনিস তো কাগজটাই নিলাম না।
আজকে আরও একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন হলো আজ জন্মদিন। মা ছেলের একই মাসে জন্ম, ওর ছয়ই মে, আমার পঁচিশে মে। গত বছর আজকের দিনে ডবল সেলিব্রেশন হয়েছিল। আজকের দিনে জামাই ষষ্ঠী পড়েছিল, জন্মদিন তো ছিল, মা বাবাও ছিল এখানে, তো কত আয়োজন হয়েছিল। কিন্তু এবছর তো আর কিছুই হবে না, মা বাবাও চলে গেছে, আবার ভোটও পড়েছে আজকের দিনে, সব জায়গা বন্ধ। নাহলে বরমশাই আজকের দিনে কিছু না কিছু ব্যবস্থা করে, হয় ইভিনিং স্ন্যাক্স বা রাতের ডিনার, কিন্তু ভোট হওয়ার জন্য আজ আর মনে হয় না কিছু হবে বলে। এই যে আমাদের দিকে যেমন কি সুন্দর ড্রেনটা ঢালাই হয়ে গেছে, এবার এই পাশে হবে, লোহার খাঁচা পরানো হয়েছে, এবার আস্তে আস্তে এদিকটাও ঢালাই হবে। লাস্ট উইকে যখন সকাল সকাল আজকের দিনে মা বাবাকে ছাড়তে এসেছিলাম, তখন পুকুরটা কত পরিষ্কার ছিল, আর এক সপ্তাহের মধ্যে আবার হ্রদ কচুরিপানায় ভর্তি হয়ে গেছে। কি রোদও উঠেছে। না যাই ভোটটা দিয়ে আসি, ওর বাবা পেছনে আসছে বাইকটা নিয়ে, আমি একটু পুকুর পাড়ের দিকে এগিয়ে এলাম।
বাড়িতে চলে এসেছি, ওর বাবাও বাড়ির দিকে চলে গেছে vote দিতে। কিন্তু দুঃখের বিষয় হলো আমি আর ভোটটা দিতে পারলাম না। এত লম্বা লাইন পড়েছে আর এত ভিড়, খোলা মাঠে আকাশে দাঁড়ানো এতক্ষণ রোদে সম্ভব নয় বলে বাড়ি চলে এসেছি। ওর বাবা বললে এখন চলে যাও, আমি তাড়াতাড়ি vote দিয়ে আসি, ছটা অবধি তো খোলা আছে, তখন নিয়ে যাব vote দিতে। তাই চলে এসেছি। এখন মা ছেলের রান্না হবে আজকে। যা ছিল ফ্রিজে সবজি, পটল, ঝিঙ্গে, আলু, পেঁপে দিয়ে ভেটকি মাছের একটা পাতলা ঝোল করছি। সামান্য পেঁয়াজ কুচি আর আদা বাটা দেবো, আরও একটু ধনে জিরে গুঁড়ো মশলা। সমস্ত সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে যাওয়ার পরেই মাছটা দিলাম। ভেটকি মাছ তো খুব নরম মাছ, আগে থেকে দিলে যদি ভেঙে যায়, তাই লাস্টের দিকে দিলাম। আজ একদম পাতলা ঝোল করেছি, কোনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো কোনো কিছুই মেশোয়নি বলে কেমন হলদেটে একটু দেখতে হয়েছে। হোক, আজকে একটু স্বাস্থ্যসম্মত ঝোল খাই। ওই যে মায়ের রান্না দেখতে একজন চেয়ার নিয়ে চলে এসছে। ঝোল অলমোস্ট ডান, গ্যাসটা বন্ধ করে দিই। ছেলেটা এখানেই দাঁড়িয়েছিল, কোথায় চলে গেল কে জানে। বাথরুমে কল খোলার আওয়াজ পাচ্ছে, হ্যাঁ ঠিক বাথরুমে চলে গেছে। কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, ঝড় বৃষ্টি আসছে, কেচে পরিষ্কার করে দেবো বলে ও কাচতে চলে গেছে। এইটা বড়মশাই কিনে দিয়েছিল কিছুদিন আগে, আজকে জন্মদিনের দিন উদ্বোধন করি। ছেলেটাকে নিয়ে ভাত খাওয়াতে বসিয়েছি, ওকে দু টুকরো আম দেবো না, মাঝে মাঝে প্রায়ই পেট ব্যথা বলে। আমি এক টুকরো খেয়ে নিই, ওকে এক পিস দিই। আম দেখতে পেলে রক্ষা নেই। ছেলেটা খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে, ওর পাশে শুয়েছিলাম। বাইরেটা অন্ধকার দেখে বেরিয়ে এসে দেখলাম ঝড় বৃষ্টির আগের মতো যে পরিবেশটা হয় সেটা হয়ে গিয়েছিল। ওর বাবা ফোন করছে, আমি রাস্তায় আছি। এই যে চলেও এসেছি vote দিতে, সাড়ে পাঁচটা মতো বাজে, vote দেওয়াও শেষ। সকালে এসছিলাম যখন, এই মাঠটা কী ভর্তি লোক ছিল, আর এখন একদম ফাঁকা। প্রাথমিক স্কুলে ভোটের আয়োজন হয়েছে, এটা আমার বাড়ি থেকে খুব কাছে। সন্ধে এখন সাড়ে আটটা মতো বাজে, রেডি হয়ে বেরোচ্ছি। ওর বাবা বলল, ফেরার সময় দেখেছিলাম কয়েকটা দোকান খোলা ছিল, ওই মঞ্জিনিস, মিয়ামোড়ে রেস্টুরেন্ট খোলা কিনা ওর বাবা জানে না। বললো রেডি হয়ে চলো দেখি, কিছু না পেলে ওখান থেকেই একটু টুকটাক হালকা কিছু খেয়ে আসবো, রাতের রান্না আর তোমাকে আজকে করতে হবে না। বাহ সৌভাগ্য, আমার বাড়ির কাছাকাছি এই রেস্টুরেন্টটা আজকে খোলা। যাই চলুন ভেতরে।
হ্যাঁ, চুপ করে বসতে হবে, এটা ভেঙে গেলে।
জোরে কেন লাগালো?
কোনটা? এটা জোরে লাগানো, তুমি যাতে না ঠেলতে পারো।
বাবার কাজ, বাবার পায়ে কি লেগে গেছে?
আমিও দেখি। একটা
আমি যখন আট মাসে প্রেগনেন্ট তখন আমার ভাসুরের ছেলে মেয়েকে নিয়ে এই রেস্টুরেন্টে খেতে এসেছিলাম, আমি, ওর বাবা সবাই মিলে। আর আজকে এতদিন পরে এলাম যখন ছেলে তিন বছরের। এ হওয়ার জন্য আমরা রেস্টুরেন্টে খাওয়ার অনেকটাই কমিয়ে দিয়েছি, কেন এত দুরন্ত, এত ছটপটে, ওকে নিয়ে রেস্টুরেন্টে যাওয়া ওর বাবার কাছে একটা আতঙ্কের। আগে আমরা দুজনে যখন ছিলাম বছরে আট নবার হয়ে যেত রেস্টুরেন্ট, এখন তিন বছরে হয়তো আট নবার হয়। আর বাচ্চাকে নিয়ে তো বেশি রেস্টুরেন্টে খেতে আসাও ভালো নয় বলে আমরাও আসি না। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। একটু করে স্যুপ, একটু বাটার নান আর একটা হান্ডি চিকেন নিয়েছিলাম। ঝাল কম এরকম আইটেমই নিয়েছিলাম। ছেলেটাও খেয়েছে। যতক্ষণ খাচ্ছিল চুপ করে বসেছিল। খাওয়া শেষ, এবার দুরন্তপনা শুরু। ওই দেখুন ছুটে যাচ্ছে। আমরা যখন ঢুকেছিলাম তখন কয়েকটা টেবিল ভর্তি ছিল, লোকজন খাচ্ছিল। এখন সব ফাঁকা হয়ে গেছে বলে ও মনের সুখে দৌড়ে যাচ্ছে। অবশ্য দশটাও বেজে গেছে। এই রেস্টুরেন্ট আমার বাড়ি থেকে খুব কাছে। রেস্টুরেন্টটা অনেক দিন পরে এলাম, বেশ সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে। না, ওর বাবা ওদিকে বিল মেটানো হয়ে গেছে, এবার বাড়ি যাই। আজকে রাতের ডিনারে ছুটি পাবো একদমই ভাবিনি, কারণ ওর বাবা যে হারে তিন চার দিন আগে থেকে বলছিল যে ভোটের দিন সব কিছু বন্ধ থাকবে, আর বন্ধও আছে, অনেক রেস্টুরেন্ট অনেক খাওয়ার জায়গা বন্ধ, কিন্তু এই রেস্টুরেন্টটা খোলা পেয়ে গেছি। আর এটা খোলা পেয়ে আমার আনন্দটা আরও বাড়িয়ে দিল। এরকম জন্মদিনের দিন সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে, আর তার থেকেও বেশি আনন্দ হয়েছে আমার এই দস্যুটা। নায়ের হাতটা ধরি। পৌঁছে গেছি আমরা বাড়ি। ওর বাবা যথারীতি আবার বাইক রাখতে পাশের প্রতিবেশীর ঘরে চলে গেছে, আর তার সাথে সাথে গেছে আমার দস্যুটাও। সামনে ঝড় আসতে চলেছে, আপনারা সবাই যে যেখানেই থাকবেন খুব সাবধানে থাকবেন। চলুন ভিডিওটাকেও আমি আর বেশি বড় না করে আজকে এখানেই শেষ করছি। ভগবান সবাইকে সুস্থ রাখুক। দেখা হবে কোনো অন্য ভিডিওতে, কোনো অন্য একদিন।